আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য। তো ভিডিওটা আসলে ছোট্ট বলতে যারা কম্পিউটার নতুন অবস্থায় শিখে তাদের কাছে ছোট্ট জিনিসটা অনেক বিশাল ব্যাপার। তো আজকে আমরা শিখব ফোল্ডার বানায় ফোল্ডারের icon change করা। যেমন হলুদ আছে, সবগুলো কিন্তু আমাদের হলুদ আছে। তো আমি একটা folder icon change করব। রাইট বাটন করে আগে ফোল্ডার বানাই, নিউ ফোল্ডার বানালাম। ওকে, একটা ফোল্ডার হয়ে গেছে। আরেকটা বানাই, রাইট বাটন করে নিউ ফোল্ডার, দুটা হয়েছে। আচ্ছা, তো এই হলুদটাকে আমি একটু অন্য টাইপের একটা আইকন দিব। এটার পর রাইট বাটন করে প্রপার্টিজ, বন্ধুরা মাউসের রাইট বাটন করে প্রপার্টিজে যাবে। যাওয়ার পর এখানে গিয়ে কাস্টমাইজ, কাস্টমাইজে গিয়ে পরে চেঞ্জ আইকন, চেঞ্জ আইকন এখানে দেখেন কত কত রকমের আছে যেটা আপনার দরকার, আপনি সেটা কিন্তু এখানে চেঞ্জ করতে পারেন। যেমন ধরেন আমি এখানে গিয়ে সাপোজ এটা দেবো, ওকে করি, অ্যাপ্লাই, ওকে। দেখছেন বন্ধুরা, ওই আইকনটা এখন কিন্তু হলুদ নাই। আমি এখানে আর একবার দেখাইতেছি, রাইট বাটন করে প্রপার্টিজ, এখানে কাস্টমাইজেস, তারপর এখানে চেঞ্জ আইকন, এখান থেকে আপনি ইচ্ছা করলে যে কোনো একটা দিতে পারেন। আমি এবার গাছ দিলাম, ওকে, অ্যাপ্লাই, ওকে। দেখেন দুটা কিন্তু দিছি, দুটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। একটা হলো এই যে পিসির আইকন আর একটা হলো গাছের আইকন। সুন্দর না? অনেক সুন্দর। এরকম করে আপনি চেঞ্জ করে করে রাখতে পারেন। আপনি মানে আপনি সংকেত দিয়ে দিয়ে রাখতে পারেন আপনার ফোল্ডার কোনটা রয়েছে, কোন ফোল্ডারে কোনটা রয়েছে, এভাবে দিয়ে আপনি কাজটা করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি সেভাবেই আমার ইউটিউব চ্যানেলটা তৈরি করছি। আমার একটা ভিডিও অযথা না, মানে ফালতু সময় নষ্ট হবে না। হয়তো বা কেউ আগে শিখছে, হয়তো বা কেউ পরে শিখতেছে, এটাই হতে পারে। কারণ এটা হয়তো বা অনেক আগে শিখছেন কেউ, বা হয়তো বা এখন শিখতেছে, তাই না বন্ধুরা? অনেক সময় দেখা গেছে আপনি কম্পিউটার শিখছেন দশ বছর আগে, কেউ শিখতে যাচ্ছে দশ বছর পরে, তাহলে আপনার কাছে হয়ে গেছে পুরাতন আর তার কাছে হয়ে গেছে নতুন। বন্ধুরা, এইরকম আমার চ্যানেলটা, কারোর কাছে নতুন, কারোর কাছে পুরাতন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা, তাহলে ভিডিও দিতে ভালো লাগবে। আর আমার অবশ্যই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমি ধারাবাহিকভাবে গ্রাফিক ডিজাইনের কোর্সটাও দিয়ে দিব। বন্ধুরা, ভালো থাকেন।